সন্দেহজনক বাংলাদেশি এবং মায়ানমারের বাসিন্দা যারা নিজেদের ভারতের বাসিন্দা বলে দাবি করে, তাদের 30 দিনের মধ্যে নথিপত্র পরীক্ষা করে দেশে পুশব্যাক করতে হবে। কেন্দ্রীয় এই নির্দেশিকা নিয়ে রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করল শরিক দল আইপিএফটি। রোহিঙ্গা, বাংলাদেশি এবং বিদেশিদের চিহ্নিত করে এক্ষেত্রে কেন্দ্রীয় নির্দেশিকা অনুযায়ী তাদের দেশে ফেরত পাঠানোর জন্য রাজ্য সরকারকে অনুরোধ করল আইপিএফটি।
ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে নোটিফিকেশন অনুসারে যে 30 দিনের মধ্যে রোহিঙ্গা, বাংলাদেশি, বিদেশি যারা এখানে বিনা ডকুমেন্টসে যারা রয়েছে তাদেরকে চেক করে পুশব্যাক করার জন্য যে বলা হয়েছিল, তো আমরা এই প্রেস মিটের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে মাননীয় অমিত শাহজি, Honorable Ministry of Home Affairs, Government of India, ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি রাজ্য সরকারকে আমরা অনুরোধ জানাই যে ভারত সরকারের যে সিদ্ধান্ত অনুযায়ী, তাদের গাইডলাইন অনুসারে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, আমাদের রাজ্যেও তা অতি সত্বর এই নির্দেশ পালিত হোক, আমরা রাজ্য সরকারের কাছেও অনুরোধ রাখছি।
তবে নির্ধারিত 30 দিনের মধ্যে এই বিষয়ে আইন নিজের হাতে না তুলে নেবার জন্য দলীয় কর্ম সমর্থকদের নির্দেশ দিয়েছে আইপিএফটি।
দলীয় কর্মীদের প্রতি আমাদের সেন্ট্রাল টিম পক্ষ থেকে অনুরোধ থাকবে যে কারোর অথবা কোনো দলের প্ররোচনায় পা না দিয়ে আইনকে নিজের হাতে যাতে তুলে না নেয়, আমাদের পার্টির আইপিএফটি কর্মীদেরকে আমরা তা সতর্ক করা হয়েছে। কারণ ভারত সরকার এ নিয়ে দেশের রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, কোনো দল বিশেষকে নির্দেশ দেয়নি। কাজেই রাজ্য সরকারে এ বিষয়ে দায়িত্ব নেবেন। ভারত সরকারের নির্দেশ রাজ্য সরকার পালন করতে দায়বদ্ধ। ভারত সরকারের নির্দেশ রাজ্য সরকার পালন করছে কিনা তা নিয়ে ভারত সরকার যাচাই করবে। আইপিএফটি পার্টি সর্বক্ষণ এ বিষয়ে ফলো আপ অথবা নজর রেখে চলেছে। নির্ধারিত সেই 30 দিন অতিক্রান্ত হবার পর রাজ্য সরকারের পদক্ষেপের উপর আমরা পুনরায় রিভিউ করে আমাদের পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে।
সার্বিক বিষয়টি নিয়ে আলোচনা এবং এই ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার জন্য আগামী 15 জুন 65 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির বৈঠক আহ্বান করেছে আইপিএফটি। উল্লেখ করা যেতে পারে, 30 দিনের মধ্যে অবৈধ বাংলাদেশি নাগরিকদের চিহ্নিতকরণের জন্য দেশের সবকটি রাজ্যকে গত 24 মে নির্দেশ দিয়েছিল ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। এ বিষয়ে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে বিশেষ ক্ষমতা দিয়েছে দিল্লি। একই ক্ষমতা দেওয়া হয়েছে বিএসএফ এবং আসাম রাইফেলসকেও। Bureau report, News Now.